এইভাবে তাহলে প্রতারণা করেন, একটু ভালো হন, মানে এইভাবে মানুষের সাথে প্রতারণা করেন।
জি ভাইয়া,
আবার একটু দেখান তো, হ্যাঁ হ্যাঁ একটু হাঁটেন, এখন এখন একটু ভালো হন। মানে এই প্রতারণাটা কতদিন ধরে করতেছেন?
এটা আজকে দুই বছর ধরে।
দুই বছর ধরে।
জি ভাইয়া,
এই যে গেঞ্জি, এটা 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 কি নিজে মানে প্ল্যান করেছিল?
হুম, এগুলো প্ল্যান করা সবগুলো।
আর দেখান কইতেছিল এই জায়গা মানুষ, এই জায়গা মানে মানুষ বিশ্বাস করার জন্য এই কাজ করেন।
পিছিয়ে দিয়ে। জি জি,
প্রতিদিন ইনকাম কত?
এই আমি তো প্রতিবন্ধী ওই হিসেবে আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার,
মানে প্রতিদিন আড়াই হাজার তিন হাজার টাকা ইনকাম হয়।
নিম্ন স্তর থেকে আড়াই হাজার টাকা।
আপনার ওই যে সামনে যে বাইকটা, সত্য করে বলেন, আমরা ভিডিও ছাড়বো না, বাইকটা কি আপনার?
জি, হুম, আর ওয়ান ফাইভ। জি, ওটা আমার।
আপনার।
জি,
यही नहीं, अभी और सुनिए।
আচ্ছা আরেকবার একটু আমাদের আপা আছে, দেখান তো, একটু হাইটে আসেন তো। এইভাবে প্রতারণা করেন?
এই আমি
হ্যাঁ, আর কিভাবে টাকা চান, কিভাবে টাকা চান এইভাবে?
হ্যাঁ,
আপনার হাতে যে টাকাগুলো, এগুলা কি, এটা কত ক্ষণের ইনকাম?
এটা এই রাস্তার মোড় থেকে এখানে পর্যন্ত আসছি, ধরেন পাঁচ মিনিটে, পাঁচ মিনিটে দুইশো টাকা।
কত করে হয়েছে? এই যে আপনার এই যে কালি, কালি মাখা কেন?
কালীন এগুলো রাস্তা থেকে মাটি লাগিয়ে দিছি।
মানে মাটি কেমন একটু লাগাইছেন?
এই যে এমনি নিয়ে এইভাবে দিচ্ছি, এইভাবে নিলাম, নিয়ে এভাবে লাগিয়ে দিচ্ছি, ময়লা লাগছে পাগলের মতো।
হ্যাঁ, কেমনে কেমনে? হ্যাঁ, মানে এভাবে লাগাই দিচ্ছেন মানুষ বিশ্বাস করার লাগা।
হ্যাঁ, বিশেষ করে লাগে এভাবে লাগিয়ে দিচ্ছি। বাঙালি তো বোকা, বিশেষ করে না, করে না হান্ড্রেড।
বোকা, বিশ্বাস করে না।
সবাই আমাকে
এই কয় বছর আগে আপনি বাড়ি গাড়ি সবকিছু করে ফেলছেন?
তিন বছর সাড়ে তিন বছর হয়েছে মাত্র, এত বড় ব্যবসায়ী।
তিন সাড়ে তিন, মানে ভিক্ষা ব্যবসা, এত বড় ব্যবসা, সত্যি ভাই।
আমার প্রত্যেক মাসে আপনার সত্তর আশি এক লাখ এরকম হইতো। আবার রমজান এমনও গেছে, রমজানের মাসে আমার রমজানের মাসে আমার পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা পর্যন্ত হয়েছে।
আপনি যে মানুষগুলো যেভাবে ঠগাইতেছেন, এটা কি আপনি ভালো করতেছেন আপনি মনে করেন?
ভাই, পৃথিবীতে টাকার উপরে কিছু না, টাকা পয়সা আপনি যদি আমার এলাকায় যান, আমার কতটুকু সম্মান কতটুকু ওটা কেন আপনি জানেন না।
হ্যাঁ, তাই নাকি?
জি চাই ভাই, আপনি তো একজন ভালো, আপনার আমার থেকে আপনি অনেক পরিচয়, আপনি পারবেন, আপনি পারবেন এই গুলশানে সামান্য একটু এক কাটা জায়গা কেনার মতো
আপনার এলাকায় গেলে? হ্যাঁ, না না না, আমার সমস্ত হবে না।
টাকা হলে সব হয়।
আপনি গুলশানে আসল বাড়ি আছে?
সত্যি আছে, সত্যি আছে।
সত্যি বলবেন প্রিয় দর্শক, মানে এ তার গুলশানে বলে বাড়ি আছে, আর কোন জায়গায় আর কি কি বাইক আছে এখন?
আপনি দেখেন আমার মোটরসাইকেলটা কয় টাকা দাম? আগে ছিল জিক্সার, এখন যে আর ওয়ান ফাইভ।
এটা কি আপনার? সত্যি?
সত্যি যাই দেখেন লক করা আছে আমার, ওইখানে কাপড় চোপড় সবগুলো আছে।
মানে আপনার ঘর থেকে কি এই বেশি বের হন নাকি দেশাব আছে?
না না না, ওইখানে আমার ডিসাপ আছে, ওটা হচ্ছে অফিসিয়াল ডিসাপ।
তারপর আমরা যে যদি আমরা এই ভিডিওটা ছাইড়া দিই, আপনার কোনো সমস্যা? আপনার তো বিজনেসের ক্ষতি বারোটা বাজে দেবো,
আমার যা করার ধরেন আমি চলার মতো আমার হয়ে গেছে, আমার গাড়ি বাড়ি সবকিছু হয়ে গেছে।
হয়ে গেছে।
আর আমি এই জগৎ থেকে আর তো না, অনেক কিছু হয়ে গেছে, মানুষের টার্গেটে পড়ে গেছে।
মানে আপনার টার্গেট হয়ে গেছেন, মানে এখন একটু কম কম করতেছেন।
কম এখন বিএপি এলাকায় যাচ্ছি, বসুন্ধরা, বসুন্ধরা ওই মানে ভালো ভালো বিএপি জায়গা, সরকারি চাকরিজীবী যারা ভালো পোস্টে চাকরি করে তারা, ওদের মনটা অনেক ভালো, ওরা ভাঙতি টাকা রাখে না এবং কি ভাঙতি টাকা দেয় না ওগুলো আর কি।
পিআইপি এলাকা মানে কোন জায়গা? কোন জায়গা? সামনে দিকে, সামনে দিকে। হ্যাঁ হ্যাঁ,
আর হয়তো বলতে কি ছোটখাটো একটা প্লাট নিচে গুলশানে।
এই কি করেন?
জি যাই না একদিন ভাইয়া, ঘুরে আসি।